bangladesh এ অসাদের বিরুদ্ধে শেখ হাসিনা যখন মাথা নত করল, তখন বজ্রকণ্ঠে আওয়াজ তুলল কে? 16 বছর যার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল মঈন ফখরুদ্দিনেরা, যাকে রাজনীতি থেকে চিরতরে বিদায় করে দিয়েছিল, সেই নেতা bangladesh এ 16 বছর আমার খেটে খাওয়া মানুষ যারা শেখ হাসিনার পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে হাঁটু পানিতে দাঁড়িয়ে কবরস্থানে ঘুমিয়ে যার নেতৃত্বে আন্দোলন সফল করেছে, তার নাম কি? সেই নেতা বলেছে, শেখ হাসিনার কথার জবাব দিয়ে বলেছিল, শেখ হাসিনা সময় তোমার বেশি দিন নাই, তোমাকে বিদায় নিতে হবে। শেখ হাসিনা তার কথার উত্তরে বলেছিল, আমি যদি ক্ষমতা ছেড়ে দিই আমার একটা কর্মীও বাঁচবে না। ওবায়দুল কাদের বলেছে আমি পালাই না। শামীম ওসমান বলেছে আসুন খেলা করি। হাসান চট্টগ্রামের বলেছে bangladesh এ বিএনপির অস্তিত্ব রাখবো না। কই হাসান মাহমুদ, কোথায় তুমি? দেখে যাও কুমিল্লা এই বিএনপি অফিসের সামনে লক্ষ লক্ষ লোক সমাবেত হয়েছে একটি কারণে, যে কারণটি হলো bangladesh এ তোমার নেত্রী শেখ হাসিনা পালিয়েছে। শেখ হাসিনা, তুমি আজ বারবার উস্কানি দিচ্ছ, ডেলি নাকি বলে টুক করে চলে আসবো, উনি নাকি টুক করে চলে আসবো। শেখ হাসিনা বলেছিল তুমি যারা আমার ওই ব্রিজের উপর দিয়া চলবে টুস করে ফেলে দিব, বলেছিলেন না? পদ্মা ব্রিজের উপরে যে উঠবে টুস করে ফেলে দিবা বলেছিল না? দেখে যাও, তুমি এখন মোদির আঁচলের নিচে, আর bangladesh জাতীয়তাবাদীর শক্তির দল রাজপথে। তত্ত্বাবধায়ক সরকার মুগ্ধে এবং খোকনের রক্ত এখনো মুছে যায় নাই। 7 মাস অতিবাহিত হলো, আপনি কি একটি স্টেশনের মতো কি একটি আওয়ামী লীগেরও খুঁজে পান নাই? যখন সচিবালয়ে আগুন লাগলো, যখন হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিয়ে গাজীপুরে বৈষম্য ছাত্রদের উপর আক্রান্ত করল, সেদিনের অপেক্ষা কেন ছিলেন? তাই আমরা আমাদের নেতা তারেক রহমান গতকালকে স্পষ্ট বলে দিয়েছে, যত দেরি করবেন ষড়যন্ত্র ততই পাকাপোক্ত হবে। আপনাকে 7 মাস সময় দেওয়া হলো, আমাদের সমর্থন কশিন কালো আপনার থেকে যাবে না, কিন্তু আমাদের দাবি আছে, আমাদের কথা আছে। কারণ আয়নাঘরে জীবন দিয়েছে বিএনপির নেতাকর্মীরা, জেল খেটেছে বিএনপির নেতাকর্মীরা, আয়নাঘরে অত্যাচারিত হয়েছে কারা? বিএনপি। হাসিনা, তুমি যদি দিল্লিতে থাকো থাকো, আয়নাঘরের চেয়ারে একদিন না একদিন তোমাকে বসাবো। কেমন ঘুরে চেয়ারটা, কারণ সেই চেয়ারে আমরা বসে আছি। প্রিয় ভাইয়েরা, 16 বছরে 9.5 বছর জেল খেটেছি, হারুনের অত্যাচার এখনো বলি নাই। কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, আপনি কি এখনো হারুনকে গ্রেপ্তার করতে পেরেছেন? এখনো কি যারা আমাদের চোখ উপড়ে ফেলেছে তাদেরকে আইনের আওতায় আনতে পেরেছেন? কারণ পারেন নাই। আপনার কাছে এখনো আশেপাশে আওয়ামী লীগ, শেখ হাসিনার প্রেতাত্মারা বসে আছে। 142 জন এসপি, ডিসি এখনো কেন ক্ষমতায়? যারা তিনবারের ভোট করে হাসিনাকে ক্ষমতায় বসিয়েছে, আজকে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করি নাই। দয়া করে bangladesh এ এমন কোন উক্তি করবেন না যে উক্তিতে এই সরকার সময় বর্ধিত করে জনপ্রতিনিধি হাতে ক্ষমতা হস্তান্তরে বিলম্ব করে। আমি বুঝাতে পারছি? বুঝতে হবে তত্ত্বাবধায়ক সরকার। আমাদের নেতার দাবি একটা, আমরা চাই না দিনের ভোট রাতে হোক, আমরা চাই না 2014 সালের মতো 152 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা হোক, আমরা চাই না bangladesh এ ভাইয়ে ভাইয়ের ভোট আবার হোক।